Hello everyone, good evening, welcome back to my channel. নতুন একটা ভিডিওকে সঙ্গে নিয়ে আবারও চলে এলাম। আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আর এখন যে ভিডিওটা দেখছো সেটা প্রায় 5-7 দিন আগের ভিডিও। এই কদিন এত ব্যস্ত ছিলাম, ভিডিও তো শ্যুটই করতে পারিনি, যেটুকু ভিডিও করা ছিল সেটা এডিট করারও আমি মানে টাইম করে উঠতে পারিনি। তো ফাইনালি আজ বসেছি এডিটে। তো এটা বার্থডের একদিন কি দুদিন পরের ভিডিও। বার্থডেতে আহিলের একটা স্পেশাল ট্রিট আমাদের তরফ থেকে পাওনা ছিল, তো ভেবেছিলাম বার্থডের দিন ওকে রাত্রিবেলা করে দেব, বাট ভ্যাকসিন করার পর ও দুদিন ধরে জ্বরে এত অসুস্থ হয়ে পড়েছিল যে ওকে আর আমার ট্রিটটা দেওয়া হয়নি। তো ওকে যখন আমি জিজ্ঞাসা করছিলাম বার্থডেতে ও কী কী খেতে চায়, আমি কি কি রান্না করব, তো সবার ফার্স্টে কিন্তু ও বিরিয়ানি বলেছিল, কেননা তোমরা জানো বিরিয়ানি ওর কতটা পছন্দের। তো আমি ভাবলাম যে বিরিয়ানিটা যদি ওকে আমি দুপুরের লাঞ্চে দিয়ে দিতাম, তাহলে আমি যে এত কিছুর আয়োজন করেছিলাম, এত কিছু রান্না করেছিলাম, কোনোটাই কিন্তু ও তৃপ্তি করে খেত না। সেই কারণে আমি ভেবেছিলাম যে দুপুরবেলা ওকে সাজিয়ে গুছিয়ে আমি লাঞ্চটা দেবো, আর রাত্রিবেলা ওকে রেস্টুরেন্টে নিয়ে এসে বিরিয়ানি আর যা যা খেতে চায় ওকে আমি খাওয়াবো। বাট আমি ভাবতে পারিনি যে ভ্যাকসিনে এত জ্বর, এত ব্যথা হয়। তো যদি জানতাম তাহলে ওকে আমি জন্মদিনের দিন ডেফিনেটলি করাতাম না, দু একদিন হয়তো পরেই করাতাম। তো যাকগে, যেটা হবার হয়ে গেছে। তো সেই ট্রিটটা পেন্ডিং ছিল, যেটা ওকে বার্থডের একদিন পর দেওয়া হয়েছিল। যাই হোক, ওখান থেকে বিরিয়ানি খেয়ে সোজা চলে গেছিলাম সবজি মার্কেট। ওখান থেকে বেশ কিছু সবজি নিয়ে এসেছি। আমার সবজি মার্কেটে গিয়ে বাজার করতে তো ভালো লাগে, বাট এনে ওগুলোকে সামলাতে এত বিরক্ত লাগে। মানে প্রত্যেকটা সবজিকে আমি আলাদা আলাদা করে বের করে প্রত্যেকটাকে আলাদা প্যাকেট করে রাখা। তারপরে এই যে দেখছো পেঁয়াজ, রসুন, আর তারপরে আলু, এগুলো আমি ফ্রিজে রাখি না, এগুলো বাইরে রাখা। তার উপর যদি নিয়ে আসি তোমার শাক, শাক আনলে তো হয়ে গেল, শাকটা কোটা ধোয়া ধুই করে তবে কিন্তু ফ্রিজে রাখি। আর নিয়ে এসেছিলাম তোমার করলা, আদা, তারপরে কাঁচা লঙ্কা, মিষ্টি কুমড়ো, আর এখানে ডিমও প্রায় শেষের পথে নিয়ে নিয়েছি এক পাতা ডিম। আর একটা নতুন জিনিস নিয়েছি যেটা খেতে কিন্তু আমি ভীষণ ভালোবাসি, আর আজকে প্রথমে পেয়েছি, কি সেটাই ভাবছো তো চলো তোমাদের দেখাই। সেটা হচ্ছে এই যে কচু, কচু আর ওল, এই খাবার দুটো আমার এত পছন্দের। এই দুটো দিয়ে ভাত দিলে আমার মনে হয় এক থালা ভাত আমি অনায়াসে খেয়ে নেব। তো এই যে ডিমগুলো নিয়ে এসে এটাও কিন্তু আমাকে সামলাতে হচ্ছে। তো আগে আমি ডিমগুলোকে না ভালো করে ধুয়ে তবে রাখতাম, বাট এখন আর ধুই না। কেন বলো তো? এই যে কন্টেনারটা, এটা না এয়ার টাইট কন্টেনার, তোমার এই ঢাকনাটা লাগিয়ে দিয়ে সুন্দর করে ফ্রিজে রেখে দিই, তো ধোয়ার আর প্রয়োজন হয় না। তো তারপরে আদা লঙ্কা এটা আমি ফ্রিজে রাখবো, তো এটা আমি ধুয়েই রাখি, আজকে ধুয়ে নেব, সারা রাত্রিটা বাইরে রাখবো, কালকে একটু রোদ্রে তোমার ভালো করে শুকিয়ে নেব। আদা আর লঙ্কা এটা যদি তোমার ভেজা থাকে তাহলে কিন্তু এটা একদিন দুদিন পর না একটু একটু দেখবে পচতে আরম্ভ করে, তো ভালোভাবে শুকিয়ে রাখলে বেশ অনেক দিনই ফ্রিজে ভালো থাকে। তো ডান। তো এবারে চলো বাসন কোসন ধোয়াধুয়ি হবে।
আমরা তো খেয়ে এসেছি বিরিয়ানি, আর আহিলের পাপা ও রেস্টুরেন্টের কোনো খাবারই এখন খায় না। ওর ব্যাঙ্গালোরে ডক্টর দেখানোর পর থেকে ও বাইরের খাবার যতটা পারে মানে অ্যাভয়েড করে। তো এখানে ভাতটা ছিল, তো ও খাওয়া দাওয়া করে নিল। তারপর রাত্রের যা কাজ, বাসন টাসন ধোয়া, সেগুলো ধোয়াধুয়ি করে চলে এসেছি বাড়ির কাছে। আর আজকে না গ্রিল বসানো হচ্ছে, বাড়ির কাজ অনেকটা এগিয়ে গেছে, তোমাদের সবটা আস্তে আস্তে দেখাবো। এই যে এই কদিন আমি বললাম না একটু ব্যস্ত ছিলাম, ভিডিও করতে পারিনি, তো সেই কারণে তোমাদের সঙ্গে শেয়ারও করা হয়নি। তবে একটু একটু করে আমি ভিডিও ক্লিপ তুলে রেখেছি, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এইদিকে বসছিল জানলার গ্রিল। গ্রিলের ডিজাইনটা ভীষণই সিম্পল, তোমরা তো দেখেছো। তো এই সিম্পল ডিজাইনটাই আমার সবচাইতে পছন্দের। আমার ওই হিজিবিজি কাজ একদমই ভালো লাগে না, তোমাদের তো আগেই বলেছি। তবে হ্যাঁ, জানালাতে বসানোর পর কেমন লাগছে সেটা কমেন্ট করে বলো। আমার তো বেশ ভালো লেগেছে। তবে গ্রিলটা বসানোর পর না ভাবছিলাম যে প্লাস্টারের পর বসালেই বোধহয় ভালো হতো, কেননা এখন না সব গ্রিল দিয়ে তোমার ফুটো করে করে গ্রিলগুলোকে বসাচ্ছে। তো আমি ভেবেছিলাম হয়তো ইট কেটে তারপরে হয়তো বসাবে, তো তেমনটা একদমই করেনি। তো প্লাস্টার করতে গিয়ে গ্রিলগুলো আবার নোংরা হবে, আবার একে ঘষা মাজা করতে হবে, এই কারণে একটা ভুল করে ফেলেছি। তো এরপরে যখন মানে গ্রিল করব তখন না তোমার প্লাস্টার করে নিয়ে ভাবছি তারপরে বসাবো। আর এই দিকে চলো তোমাদের উপরে নিয়ে যাই। সিঁড়িটাও অনেকটা মানে গাঁথনি হয়ে গেছে সিঁড়ির কাজ। আর এই সিঁড়ির এই জায়গাটা আমি অনেকটা ফাঁকা রেখেছি, দেখতেই পাচ্ছ এখানে কাজ বসবে, গ্রিল বসবে। আর হ্যাঁ, সিঁড়ির দুপাশে দেখো বেশ অনেকটা করে গাঁথনি উঠে গেছে। চাইলে এখানে টিন দিয়ে দিতে পারি বা ছাদ দিয়ে দিতে পারি। সামনে থেকে না ডিজাইনটা দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। আর এই দিকে আমাদের দোতলার কাজও স্টার্ট হয়ে গেছে। তোমাদের এর আগেই একদিন বলেছিলাম যে দোতলা করব কিনা সেটা তোমাদের এর পরের ভিডিওতে জানাবো। তো প্রথমে ভেবেছিলাম দোতলা হবে না, কলমগুলো তুলেই জাস্ট রেখে দেব। তো সবাই বলছে এই রডগুলো বেরিয়ে থাকলে নাকি রডগুলো নষ্ট হয়ে যাবে, তার চাইতেও বড় কথা করে নিতে পারলেই ভালো। তো ভাবলাম কষ্ট হচ্ছে যখন এক ধাক্কায় দোতলাটা ছাদ পর্যন্ত দিয়ে নিই কমপ্লিট, পরে করা যাবে আস্তে আস্তে থেমে থেমে। তো এই কারণেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে না, দোতলাটা করা হবে। তো দেখো একটুখানি মশলা বেঁচে গেছিলো, যে কারণে দোতলার রান্নাঘরটাই গাঁথতে শুরু করে দিয়েছে। তবে হ্যাঁ, দোতলার কাজ এখনই হচ্ছে না, কেননা নিচতলাটা আগে প্লাস্টার হবে, তারপরে নিচে যখন টাইলসের মিস্ত্রিতে কাজ করবে তখন কিন্তু আমাদের এই রাজমিস্ত্রিরা দোতলা শুরু করবে। আর এইদিকে দেখো সিঁড়িটা কিন্তু মানে সিঁড়ির ডিজাইনটা বেশ সুন্দর লাগছে। তোমাদের সামনে থেকে যদি আমি দেখাতাম বেশি ভালো বুঝতে পারতে। তো আমি যেহেতু ছাদে আছি তো ছাদ থেকেই ভিডিওটা করেছি। রাউন্ড জায়গাটা পুরোই আমি ওপেন রেখেছি, এখানে না কাঁচ লাগালে খুব সুন্দর লাগে। তো বেশ অনেকটা সময় বাড়িতে কাটিয়ে সোজা চলে এলাম বাড়ি, কেননা খাবার দাবার তো লাগবে, সারাক্ষণ বাড়ির কাছে বসে থাকলেই তো আর আমার পেট ভরবে না। তো প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো আর অনেকটা বেলাও হয়ে গেছে। তো আসার পথে এখান থেকে লুচি আর মিষ্টি নিয়ে এসেছি, আর এইখানে বসিয়েছি চা।
বেশ অনেকটাই চা, আমরাও খাবো। আমি যদিও সকালে একবার খেয়ে গেছিলাম, তবে এখন করছিলাম মিস্ত্রিদের জন্য চা। তো দেখে ইচ্ছে হলো খেতে, আমরাও একবার খাবো। আর এখন দেখো টাইম দেখো, 9:30, 9:30 নয় 10:30। এই ঘড়িতে 9:30 মানে বাজে কিন্তু 10:30, 1 ঘন্টা স্লো। তো এখন যদি কিছু না খাই, এখন রান্না বসালে রান্না বান্না করতে করতে মোটামুটি তোমার 12টা হবে। তো লুচি দেখে আমার ছেলে ঘুমোচ্ছিল, এই যে লাফ দিয়ে উঠেছে লুচি খাবে বলে। আর এইদিকে চলো চাটা ওর পাপা রেডি করে নিক, আমি এইদিকে রান্নাটাও বসিয়ে দিই। যদিও আমি খেয়ে নিয়েছি, লুচিটা এনে আমি সঙ্গে সঙ্গে খেয়ে নিয়েছি। আর ওইদিকে আহিলকে দিয়ে দিয়েছি, আহিল ওইদিকে খাচ্ছে। আর আমি এইদিকে বসিয়েছিলাম বেগুন ভাজা। বেগুন ভাজতে বসলে অর্ধেক দিনে আমার বেগুনটা পুড়ে যায়, কেন জানি না। তো বেগুন ভাজাটা হয়ে গেছে, তুলে নিয়েছি। আর এই দিকে ছিল ফ্রিজে আইসক্রিম, ওর বার্থডেতে 5-6 রকমের আইসক্রিম নিয়ে আসা হয়েছিল, বাট আমার ছেলে একটাও খাচ্ছে না। তো ফ্রিজে দেখছি গলে গেছে, কেননা বার্থডের দিন অনেকক্ষণ বাইরে ছিল তো, তো গলে গলে পুরো ফ্রিজে পড়েছে। তো আইসক্রিমটা সেই কারণেই শেষ করছি। ফ্রিজটাও আমার একদিন ক্লিন করতে হবে, খুব নোংরা হয়ে রয়েছে। আর এইদিকে এই যে চাটা ওর পাপা এদিকে ফ্লাক্সে করে ছেঁকে নিল, কেননা অনেক লেট করে বাড়ি এসেছি, বুঝতেই পারছো রান্না বান্নাটা প্রচণ্ড তাড়াহুড়ো চলছে। তো এইদিকে ইয়াম্মি ইয়াম্মি টেস্টি টেস্টি বেগুন ভাজা, ঘি আর বেগুন ভাজা গরম ভাতে, ওহ জাস্ট অসাম লাগে। আর তার সঙ্গে কেটেছি কুমড়ো, কুমড়োও রান্না হবে। আর এইদিকে বসিয়েছি মাছ ভাজা। তো যাই হোক, রান্না বান্নাটা আজ আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।